নমস্কার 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 প্রিয় সাথী, প্রিয় বন্ধুরা, আমরা চলে এসেছি একটি ছোট্ট গ্রামের সাত নম্বর অঞ্চলের চকমাধুরী। এখানে বন্যায় প্রচুর পরিমাণে লোকের ক্ষতি হয়েছে। আমাদের ইয়ংম্যান অ্যাসোসিয়েশন পরিচালনায় আজকে একটি ছোট্ট প্রয়াস, এইখানে এসেছি আজকে এই মানুষের পাশে দাঁড়াতে। আমাদের ইয়ংম্যান অ্যাসোসিয়েশন ক্লাব থেকে আজকের এই খিচুড়ির ব্যবস্থা করেছে। বিগত তিন দিন ধরে কর্মসূচি চলছিল, আগেও আপনারা ভিডিও পেয়েছেন যে সবাই আসছে। ভিডিও রইল, আপনারা সম্পূর্ণভাবে দেখবেন।
নমস্কার প্রিয় দর্শক, মলিঘাটি ইয়ং ম্যান অ্যাসোসিয়েশন আজ তৃতীয় দিন চলছে বন্যা কবলিত দুর্গত মানুষের স্বার্থে, নিপীড়িত মানুষের সাহায্যে মলিঘাটি ইয়ং ম্যান অ্যাসোসিয়েশন আজ তৃতীয় দিন। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আমরা বর্তমানে আছি চকমাধুরীতে, সেই বন্যা দুর্গত মানুষের পাশে। আমরা আগেও বলেছিলাম মলিঘাটি ইয়ং ম্যান অ্যাসোসিয়েশন এই দুর্গত মানুষের পাশে সর্বদাই আছে। আজকেও দেখতে পাচ্ছেন আমাদের রন্ধনশালা থেকে শুরু করে মানুষের যে দীর্ঘ লাইন, কিভাবে মানুষ বন্যা কবলিত এবং দুর্গত তা আপনারা দেখতে পাচ্ছেন। সেই ভিডিওর বার্তা আমরা আগেও দিয়েছি, আজও এই ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে বার্তা পৌঁছে দিতে চাইছি যে দুর্গত মানুষের সাহায্যার্থে আপনারা এগিয়ে আসুন, মলিঘাটি ইয়ং ম্যান অ্যাসোসিয়েশনের সাথে যোগাযোগ করুন, আরও যাতে বেশি করে আমরা বন্যা কবলিত এলাকায় পৌঁছাতে পারি, এরকম দুর্গত মানুষের পাশে দাঁড় থাকতে পারি, এই আহ্বান জানাচ্ছি। মলিঘাটি ইয়ং ম্যান অ্যাসোসিয়েশন সবাইকে এই আহ্বান জানাচ্ছে আজকের এই বার্তার মধ্য দিয়ে, এই ভিডিও বার্তার মধ্য দিয়ে আপনারা সবাই আসুন, যেখান পর্যন্ত আমাদের এই ভিডিও বার্তা পৌঁছাচ্ছে সবাইকেই আমরা আহ্বান জানাচ্ছি যে বন্যা কবলিত দুর্গত মানুষের পাশে থাকুন, সাহায্য করুন।
আরে ও ডাক্তারবাবু এসো।
ধন্যবাদ।
কাকু, আপনার নাম কি বলুন?
আমার নাম রমেশ পাত্র, চকমাধুরী।
বাড়ি কথা চকমাধুরী।
চকমাধুরী।
আজকে যে এই ছোট আমাদের মলিঘাটি অ্যাসোসিয়েশন থেকে এসেছে, ইয়ং ম্যান অ্যাসোসিয়েশন থেকে, উদ্যোগ প্রয়াসে আপনারা খুশি?
খুশি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ইয়ংম্যান ক্লাবের পক্ষ থেকে।
দাদা, আপনার নাম কি?
মণিশঙ্কর দোলে।
বাড়ি কোথায়?
চকমাধুরী।
আজকে এই ইয়ং ম্যান অ্যাসোসিয়েশন ক্লাব থেকে এসেছে, আপনি খুশি তো?
হ্যাঁ, বহুত খুশি, বহুত খুশি, বহুত খুশি একদম।
ওই চাপাচাপিটা হতো, হ্যাঁ, দিতেও মানে তাড়াতাড়ি হতো। আরে এক জায়গায় লাইন দাও না, ওরকম দিতে অসুবিধা হচ্ছে,
কটা লোক আছে, দাঁড়াও না, একটু থেমে যাও না।
বেশি লোকও নাই, তাড়াতাড়ি।